ধর্মনগর পৌর চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে কাউন্সিলরদের অনাস্থা প্রস্তাবের পর অবশেষে আজ শুক্রবার দুপুরে পুর পরিষদের কনফারেন্স হলে মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের উপস্থিতিতে স্পেশাল মিটিং হয়। খুব শীঘ্রই খারিজ হবে পুর চেয়ারম্যানের পদ, প্রস্তাবিত হবে নতুন চেয়ারম্যানের নাম। দু হাজার আঠারো সালে ছয় সেপ্টেম্বর বাগবাসা পুলিশ ফাঁড়িতে দু হাজার কেজির বেশি গাঁজা বাজেয়াপ্ত কাণ্ডে অয়েল ট্যাঙ্কার গাড়ির মালিক হিসেবে ধর্মনগর পুর চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের নাম জড়ায়। আর সেই পরিপ্রেক্ষিতে পৌর পরিষদের একুশ জন সদস্য চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে লিখিত অনাস্থা আনেন। পরবর্তীতে জেলা শাসক দেবপ্রিয় বর্ধন অনাস্থা প্রস্তাবটি গ্রহণ করেন। এদিকে ধর্মনগর শ্মশান কালীবাড়ির ধর্মনগর পুর চেয়ারম্যানের অফিসে তালা ঝুলানোর পর সংবাদ সম্মেলন করে পুর চেয়ারম্যান বিজেপির হাইকমান্ডের নির্দেশের ওপর সবকিছু ছেড়ে দেন। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জেলা শাসকের নির্দেশে ধর্মনগর পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক তথা মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়ার উপস্থিতিতে কাউন্সিলরদের নিয়ে একটি বিশেষ সভা আহ্বান করা হয়। এদিনের সভায় অনাস্থা প্রস্তাবের সবাই স্বাক্ষর করেছেন বলে জানিয়েছেন মুখ্য কার্যনির্বাহী আধিকারিক। তিনি জানান, স্বাক্ষরিত প্রতিলিপিটি জেলা শাসকের কাছে পাঠাবেন। জেলা শাসক তাতে অনুমোদন দিলে পুর চেয়ারম্যানের পদটি শূন্য হয়ে যাবে, তখন পুনরায় নতুন চেয়ারম্যান নির্বাচন হবে।
সিদ্ধান্ত হইলো এটা আসলে এটা তো পুরাটা যারা মেম্বার ইলেক্ট আছে ওনাদের সিদ্ধান্ত, এবং ওনারা বিগত দিনে একুশ জনের একুশ জন কাউন্সিলরের স্বাক্ষরিত একটা অনাস্থা প্রস্তাব ওনারা জমা দিয়েছিলেন এবং এটা ডিএম স্যার কর্তৃক গৃহীত হয়েছিল। উনি অথরাইজ অফিসার হিসাবে D M and collector North Tripura district, এবং সেই মোতাবেক উনি স্পেশাল মিটিং কনভিন করেছেন। হ্যাঁ, স্পেশাল মিটিংয়ের মধ্যে নর্মালি আমরা অ্যাজ পার রুল সভাপতিত্ব করে নিল মাননীয় চেয়ারপারসন। তো উনি আজকে সভার মধ্যে সভাপতিত্ব করছেন এবং এখানে আজকে টোটাল উনিশ জন যতজনে উপস্থিত আছে অনাস্থার পক্ষে ওনারা ভোট দিয়েছিলেন এবং অনাস্থার পক্ষে ওনারা স্বাক্ষরও করেছিলেন। এই অনাস্থার পক্ষে যে স্বাক্ষরিত যে মাইনুটস বা রেজলিউশন, এটা মাননীয় ডিএম স্যারের কাছে পাঠানো হবে, কারণ মাননীয় ডিএম স্যার হচ্ছে on behalf of the government এটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টিং অথরিটি, উনি অ্যাকসেপ্ট করবে। তো অ্যাকসেপ্ট যখন উনি করবেন, আজকে যেহেতু এখানে পাস হয়ে গেছে, উনি অ্যাকসেপ্ট করলে পরে চেয়ারম্যানের পদটা শূন্য হয়ে গেল। চেয়ারম্যানের পদটা যদি শূন্য হয় তখন আবার আমরা সমস্ত ইলেক্টেড মেম্বারদেরকে আবার নোটিশ দিয়ে খুব শীঘ্রই আমরা নতুন চেয়ারপারসন ইলেকশনের জন্য একটা সভা ডাকতে হবে এবং ওইখানে যে সিস্টেম অনুযায়ী যে ওনারা চেয়ারম্যানের নাম প্রস্তাব করবেন একজন প্রস্তাবক, এবং ওনার সমর্থন করা হবে এবং আমরা যে ওনার কাছ থেকে যার নাম প্রস্তাব হইব ওনার কনসেন্ট পেপার নিতে লাগবো অ্যাজ পার প্রসিডিউরাল। এরপরে আবার এই সপক্ষে কারা আছে, বিপক্ষে কারা আছে, ভোট দিয়ে আবার চেয়ারপারসনের নিযুক্তিটা এই ইলেকশন হবে।
ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের বিশ জন চেয়ারপার কাউন্সিলর চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে অনাস্থা এনেছিলাম। অনাস্থার জন্য আজকে আমাদের মিউনিসিপ্যালিটিতে ভোট হয়েছে। অনাস্থাতে আমরা সবাই ইয়েতে সাইন করেছি, পরে ডিএম সাহেবের সঙ্গে এখন দেখা করলাম যে আগামী আমাদের নতুন চেয়ারপারসন যেভাবে এই প্রক্রিয়াটার জন্য খুব তাড়াতাড়ি করে, তার জন্য ডিএম সাহেবের কাছে আসা।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।